অজুতে ফরজ সমস্ত মুদ্রা তোমাদের কোনো সদোয়া মাথা মাসে করা দুনো বেটা দোয়া।
হ্যাঁ আবরার ওঠো, আব্বু ওঠো, ঘুম থেকে ওঠো, আসরের নামাজ শেষ, মাগরিবের সময় যাব। মাশাআল্লাহ। হ্যাঁ আব্বু ওঠো, আবরার ওঠো, ওঠো আব্বু ওঠো, ঘুম থেকে উঠল। মাশাআল্লাহ। দোয়া পড়ো তো আনাফ, বলো আলহামদু। আনাফ এই যে আব্বুর দিকে তাকাও, বলো আলহামদু লিল্লাহ হিল্লাজি আহিয়ানা বাদামা, জোরে বলো, বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। হ্যাঁ এবার ঘুম থেকে ওইটা প্রতিদিন পড়বা। হ্যাঁ আব্বু বললা দেবো, সাথে সাথে পড়বা। হ্যাঁ আবরার উঠে গেল। আবরার তুমি পড়বা না? তুমি আর একটু পরে পড়বা নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভাইয়া পড়ছে, কালকে তুমি পড়বা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
এখন আমরা মুখ ধুতে যাব।
দাও বাইরে দাও, ভাইয়াকে দাও, দাও দাও। আচ্ছা নাও আব্বু, মসো মসো, মাশাআল্লাহ। দাও তুমি ভাইয়াকে দাও, তুমি ভাইয়াকে দাও, মাশাআল্লাহ। এমনি হ্যাঁ তুমি মুছা ভাইয়াকে দাও। আপনার কপালটা মোছো, কপালটা, কপাল এই যে, হ্যাঁ এটা এটা ভালো করে মোছো, এই যে, এই তো সুন্দর হয়েছে, ঠিক আছে। হ্যাঁ
হ্যালো গাইস, আমরা এখন পড়তে বসছি। গাইস আমরা এখন মক্তবে যাচ্ছি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মাশাআল্লাহ।
আনা চলো চলো। সমস্ত মুদ্রা তোমাদের কোনো সদোয়া মাথা মাসে করা দুনো বেটা দোয়া। মামা ভাই
মক্তব ছুটি হওয়ার পরে দুই ভাই বাসায় যাচ্ছে। মক্তব ছুটি হওয়ার পর এখন দুই ভাই বাসায় যাচ্ছে মানসিক আনন্দে। আহনাফ বলছে যে মামা বাড়ি যাই কিল চড়ে নাই, শুনতে পারছেন?
মামা ভাই মামা ভাই মা কিছু নাই মামা ভাই ব্যাপারে ভিডিও মামা ভাই কিছু নাই।
যে মামা বাড়ি কিলচর নাই, মামা বাড়ি বলে কিলচর নাই। হ্যাঁ, দোয়া পড়ো, ঘরের ঢুকার দোয়া। বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা।
বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মালিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহ আলাসনা বিসমিল্লাহ খরাজনা আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
মাশাআল্লাহ। হ্যাঁ, এই দোয়াটা পড়ে ঘরে ঢুকতে হয়, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।